রাষ্ট্রীয় বিহারী সমাজের প্রতিষ্ঠাতা স্বর্গীয় মণিপ্রসাদ সিংয়ের সাতাশিতম জন্মদিনে রক্তদান শিবিরের আয়োজন করেন তার সুপুত্র মুন্না সিং। গত সপ্তাহে ছিল এলাকাবাসীর জন্য চক্ষু পরীক্ষা শিবির এবং এই দিন যাদের চশমা প্রয়োজন ছিল তাদের হাতে চশমাও তুলে দিলেন এই মঞ্চ থেকে। মণিপ্রসাদ সিংয়ের অনেক সামাজিক কর্মসূচি গ্রহণ করেছিলেন, তা সফলতাও পায়, কিন্তু আরও কিছু কাজ যে বাকি ছিল তার, কোভিডের কারণে তার প্রাণ হারিয়েছে। সেই কাজগুলোই সম্পন্ন করছেন তার সুযোগ্য পুত্র মুন্না সিং। গঙ্গাসাগর সেবা শিবির, চক্ষু পরীক্ষা, রক্তদান শিবির, বস্ত্রদান, আরও বিভিন্ন সামাজিক মূলক কর্মসূচি পালন করে আসছেন মুন্না সিং মহাশয়। এই দিন নিজের রক্তদান করেই বাবাকে শ্রদ্ধাঞ্জলি জানান। তার ডাকে সাড়া দিয়ে বহু বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন আজকের এই শুভ দিনে।
জন্মদিন উনি যখন মারা গেলেন দু হাজার কুড়ি সালে পঁচিশে ডিসেম্বর, তারপর আমাদের রাষ্ট্রীয় বিহারী সমাজের কমিটি ডিসিশন নিল, ওনার নেতৃত্বেতে আমরা প্রতি বছর ব্লাড ডোনেশন করতাম, কিন্তু সেটা করতাম আমরা সেপ্টেম্বর মাসে। কিন্তু আমাদের কমিটি ডিসিশন নিল কি না, এবার দিয়ে জুন মাসে ওনার জন্মদিনে আমরা ব্লাড ডোনেশন করব। আর একটা সিদ্ধান্ত নেওয়া হলো, ওনার মৃত্যুদিন পঁচিশে ডিসেম্বর প্রতি বছর আমরা কম্বল শাড়ি বিতরণ করব। কিন্তু গত বছর ব্লাডের ক্রাইসিসের জন্য আমরা লাস্ট ইয়ার আমরা জন্মদিনেও ব্লাড ডোনেশন করেছিলাম আর মৃত্যুদিনেও পঁচিশ ডিসেম্বরে ব্লাড ডোনেশন করেছিলাম। ব্যাংক আমাদের যে ব্লাড ব্যাংক আমরা যাকে দিই সে কোঠারি ব্লাড ব্যাংক খুব ভালো ব্লাড ব্যাংক, খুব ভালো করে আমাদের যত রিকোয়ারমেন্ট যখনই হয় তখনই ওরা ফুলফিল করে। আর ব্যাপারটা হলো কি, দেখুন অনেক ব্লাড ব্যাংকে আছে এরকম আমরা দেখেছি বা পেপারে বা টিভিতে দেখেছিলাম কি ব্লাড ডোনাররা ব্লাড দেয়, সে ব্লাডটাকে ভালো করে ওরা রাখে না, ওখানে অপচয় হয়ে যায় বা ফেলে দেয় বা কিছু হয়। কিন্তু এখন অবধি আমরা যাকে দিচ্ছি কোঠারি ব্লাড ব্যাংক, ওরকম কোনো কমপ্লেন নেই, ভালো ওরা সার্ভিস দিচ্ছে। ডোনেশনটা প্রবলেম হয়ে গেছিলো ইলেকশনের জন্যে, আড়াই মাস ধরে ইলেকশন পশ্চিমবাংলাতে চলছিল, ইলেকশন জন্যেই আড়াই মাস ব্লাড ব্যাংক ব্লাডের ক্রাইসিস হচ্ছিল। কেন ব্লাড ব্লাড তো ডোনেশন হচ্ছিল না, ওই জন্য ক্রাইসিসটা হয়েছিল। তারপর এত গরম পড়েছে পশ্চিমবাংলাতে, আমার মনে হয় না এত গরম কোনো বছর পড়েছিল। এবার যা গরম পড়লো তাতেও একটু ইফেক্ট হয়েছিল, কিন্তু আজকে দিনে মনে হয় যে পশ্চিমবাংলা না কলকাতাতে খুব ভালো ব্লাড এ হয়েছে, ব্লাড ডোনেশন হয়েছে, সব জায়গাতেই হচ্ছে।
মাঝখানে যে পরিস্থিতি ছিল, ইলেকশনের মোমেন্ট ছিল, তার মাঝখানে সবার ফোকাস ইলেকশনের মধ্যে ছিল। কিন্তু এই ইলেকশনের পর রাষ্ট্রীয় বিহারী সমাজ এখানে রক্তদান করেছে, এটা খুবই প্রয়োজন ছিল মানুষের। আমাদের এখানে অনেকই লোক আসতো আর আবার আসে যারা কি রক্ত কার্ড চায়, প্লাস তার ছাড়া যদি অনেকেই এরকমও দেখা যায় যে যদি লোক রক্ত কার্ড না পায়, তখন আমরা কি রাস্তাতে কি গিয়ে লাইভ ডোনেশনও করতে পারি। এটা আমাদের একটা চেষ্টা থাকে।